আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, দেখুন পিঠা উৎসব 2025, স্থান আইকন স্কুল মোল্লারবাগ, স্থান মোল্লারবাগ আইকন স্কুল। দেখুন কত সুন্দর করে বাচ্চারা পিঠা বানিয়ে আনছে।
কি পিঠা বেচতাছো?
দেখুন। আয়সাকে আমি বললাম কি পিঠা বানাইছো, সে আমাকে দেখাই দিল যে দেখেন কত আইটেমের পিঠা বানাইছে। দেখুন নকশি, এরা কত সুন্দর করে আরো আনতেছে পিঠা। খুব সুন্দর বন্ধুরা, আপনারা এটা আইকন স্কুলের স্যার টাকা দিয়ে কিনতেছে পিঠা। দেখুন কত সুন্দর সুন্দর পিঠা বানিয়ে আনছে ওরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা। এই যে পিঠা বাহার, এখানে অনেক রঙের পিঠা আছে। দেখুন বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখুন কত আইটেমের পিঠা এখানে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন কত আইটেমের পিঠা। আপনাদের সবাইকে দাওয়াত। স্থান মোল্লারবাগ আইকন স্কুল সংলগ্ন। খুব সুন্দর একটি আয়োজন করেছে পিঠা উৎসব, শীতকালের পিঠা উৎসব। শীতে তো অবশ্যই সবাই পিঠা ভালোবাসেন। আর এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি যাতে আরও ভালো কিছু দেখাইতে পারি।